নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেকদিন কুলে জল দেওয়া হয়নি, তাই কুলে জল দেবো। মোটর চালিয়ে দিয়েছি, বাবা আছে ও সাইডে, এবার আমি যাচ্ছি। অনেকদিন দেওয়া হয়নি কুলে জল, জল দেবো, একটু সারও দেবো সাথে। দেখুন পাইপের পাইপের হালাত খুব খারাপ এখন, প্রচণ্ড পরিমাণ লিক হয়ে গেছে। তার মানে যারা জল নাই তারা আমার এই পাইপ নিয়ে টানাটানি করে। এখন পাইপ ভালোবাসার খাতিরে দিতে হয়, আর কি করা যাবে। এই কুল খেতে জল দিচ্ছি এখন, অনেক দিন জল দেওয়া হয়নি কুল খেতে। এই দেখুন খুব জল টানবে আশা করি আজকে, অনেক দিন দেওয়া হয়নি। দেখুন, আর কুল ক্ষেতের ভেতরটাও আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। কুল ভালোই মোটা হয়েছে। এ দেখুন সাইজ, এই যে অনেক বড় সাইজের কুল এটা। এ দেখুন কুল খাওয়ার উপযোগী অনেকটা হয়ে এসছে। এই গাছগুলোয় দেখুন কত সুন্দর কুল এসছে, সব সুন্দর কুল এসছে। কিছু কিছু গাছে খুব ভালো কুল এসছে, কিছু কিছু গাছে একটু খারাপও হয়েছে। এ দেখুন এটার সাইজ ভালো। ভালো মন্দ মিশিয়ে নিয়েই চলতে হবে। এই দেখুন সব থেকে বড় কুল এই যে মনে হচ্ছে, এটা খাওয়া যাবে এখন, খাওয়ার উপযোগী হয়ে গেছে এটা। যেটা দেখছি সেটাই বড় পর পর আসছে, এটা আরও বড়। এই দেখুন, বুঝতে পারছেন কিনা জানি না, আমার হাতের পাঞ্জাটা অনেক বড়, কুলটা অনেক বড়, একশো গ্রামের কাছাকাছি হবে এটা। বাকি এই যে দেখা যাচ্ছে, আমি অনেকদিন আসিনি জমির দিকে। এই দেখুন এই কুলগুলো আর দু পাঁচ দিনের মধ্যে খাওয়ার উপযোগী হয়ে যাবে। এই গাছটাতে দেখছি সুন্দর কুল এসছে, এই যে সব গোল গোল, এগুলোর বলে বল কুল। এই দেখুন এই গাছটার যা কুল আছে সব খাওয়ার উপযোগী কুল এগুলো। এত বড় সাইজ এখনো মাঠে হয়েছে কিনা জানি না, হলেও খুব বেশি জমিতে হয়নি এরকম খাওয়ার কুল। এই যে ভালোই এসছে কুল, মিডিলে মিডিলে কিছু কিছু গাছে সব খাওয়ার মতো হয়ে গেছে এগুলো।
এই এক জাতের কুল আবার, এই দেখুন বিলিতি কুল টাইপের লম্বা লম্বা। এই দেখুন এই বড় বড় থোর এসছে সব। দেখুন এই যে ভেতরের গাছে কুল ভালোই হয়েছে। দেখুন এই যে শিয়াল বাবাজি রাত্রিবেলা এসে এইসব কুল সব জমির ভিতরে ঢুকবে, ছোটোছুটি করবে। বোটা খুবই নরম হয় এই কুলগুলোর বোটা এখন, সেই জন্য ঘা লাগলেই পড়ে যাবে। যে বাবাও আছে ওই সাইডে, বাবা বসে আছে। এই যে বাবা আর আমি একসাথেই এসছি জল দিতে। দেখি কতক্ষণ লাগে দেখা যাক। এই দেখুন এই বল কুল, এগুলোর বলে, আর লম্বা কুলও আছে। এই দেখুন বাইরের কুল খুব ভালো হয়নি, কিন্তু ভেতরের গাছে কুল খুব ভালো হয়েছে। এই দেখুন এই যে ভালোই দেখাচ্ছে। এই দেখুন অনেকগুলো কুল কিন্তু এখানে। চলুন জল চলছে চলুক, এর ভেতরে বেশি দৌড়ঝাঁপ করাটাও এখন ঠিক না, আর কুল পড়েও যাওয়ার সম্ভাবনা থাকে। এই কুলটাও পেকে গেছে, এখনই কুল পেকে গেছে। দৌড়ঝাঁপ করাটাও ঠিক না, আপনার কুলের বোটা এখন খুবই নরম হয়, ঘা লাগলেই ছাড়ি পড়ে যাবে, এরকমই ব্যাপার। আর এই যে সেই টক কুলের চারাটা, আগের দিন জাল ওটাতে গিয়ে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু গাছটা কাটেনি। এই দেখুন এই জায়গাটা কতগুলো কুল, অনেকগুলো কুল এখানে। চলুন ভিডিওটা বেশি লম্বা করব না, আরও কিছু কিছু দেখাবো। আর এই দেখুন সেই টক কুল গাছটা, এই যে এই যে টক কুলের সেই গাছটা, টক কুল আছে প্রচুর আছে। দেখুন জল শেষের দিকে, জলের স্পিডও অনেক বেশি এই শেষের দিকে। এবার আপনার এই বিনস গাছগুলো একটু দেব, এই বিনস গাছগুলো একটু দিতে হবে। এই বাঁধনটা কাটলে হয়ে যাবে। দেখুন জল কত গতিবেগে আসছে, প্রচণ্ড গতি আছে জলের। জলের লেয়ার ভালো এবার, খুব ভালো লেয়ার। আর আমার মোটরের জল তো, আমার নিজের মোটরের জল এই পাইপে আসছে। আমার এই হ্যাচারির মোটর, সেই মোটর দিয়ে জলটা দিই।
এই যে বিনস গাছগুলোতেও জল দেওয়া হয়ে গেল, দেখুন এই যে যা হয় অল্প কিছু গাছ দেওয়া আছে, এই দেখুন বাকি জমিতে হয়ে গেছে জল, আর একটু একটু করে জল উঠালে হয়ে যাবে। এবার সারটা দিতে হবে, এই যে সার আনা আছে, সারটা দেবো এবার। সেটা দেখানো সম্ভব না, জলের ভেতরে গামলা নিয়ে সার ছড়িয়ে সেটা দেখানো সম্ভব হবে না। আর দু এক মিনিট চললে জল দেওয়া শেষ। এই দেখুন আর দু এক মিনিট চললে হয়ে যাবে। এই যে কুড়ি কুড়ি আর ইউরিয়া, এই যে ইউরিয়া আর যে কালো একটা আছে, এই দুটো মিক্সচার করে এই কুল গাছে দিয়ে দেবো। সেটা আর দেখানো সম্ভব হবে না ভেতরে গিয়ে। এই দেখুন এই যে, চলুন সারটা ছড়িয়ে নেই এবার, যতক্ষণ লাগে দেখি। হয়ে গেল, চলুন সার দেওয়া হয়ে গেল, সার দেওয়া হয়ে গেল পুরো জমিটাতে। খুব কষ্ট হচ্ছে, গরমও লাগছে আজকে একটু। যাই হোক কাজটা মিটিয়ে নিলাম, ভালো হলো। পুরো জমিটায় জল সার দিয়ে দিলাম, এবার কুল খুব দ্রুত বাড়বে। কিন্তু দু একদিনের ভেতরে এই জমির কুল আর খাওয়া যাবে না, মানে পানসা হয়ে যাবে। এই জল পেয়েছে মানে পানসা হবে। এই জমি জল শুকিয়ে যাবে, তার দু একদিনের মধ্যে আবার কুল খাওয়ার উপযোগী হবে। জল দিলেই আপনার কুল পানসা হয়ে যাবে সব। যাই হোক বাড়ির দিকে যাই এবার, বেলা হয়ে গেছে অনেকটা। ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের ঘুরি ঘুরি দেখালাম, কেমন লাগলো জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।